আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
হনুমান মন্দির ভাঙার অভিযোগ তুলে সরব হলেন বুধবার এলাকাবাসীরা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের লোকর চারতলা এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়।
আপনারা এখানে ভেঙে দিলেন, কোথায় খাবে গরিব মানুষগুলো জল এই গরমের মধ্যে? যত কাজ ভোটের পর
আমি যদি এটা বাগানো হয় আমি রাস্তা বন্ধ করে দেবো, মিউনিসিপ্যালিটি আমাকে বলবে বলবে।
এলাকাবাসীদের অভিযোগ, কালভার্ট তৈরির কাজের জন্য মন্দিরের উপর দিয়ে ড্রেন করা হচ্ছে। মন্দির নিয়ে রাজনীতি করা হচ্ছে বলেও দাবি তোলেন এলাকাবাসীরা।
এই জলটার উপরে নির্ভর করি। আমাদের সামান্য মেয়েদের পায়খানা আছে, পায়খানাটাকে ভেঙে দেবে বলছে। তার মন্দিরের উপর দিয়ে ড্রেন যাবে। একটা মন্দির নিয়ে শুধু রাজনীতি শুরু করেছে, সামান্য মন্দির নিয়ে। বাঙালিরা কি পুজো করবে না? মুসলমানরা কি যায় না রাজনীতি মসজিদে নামাজ পড়তে? আমাদের গরিব মানুষ এই মন্দিরটা যেদিন থেকে করেছে সেদিন থেকে আমাদের পিছনে লেগে আছে, আমাদের ছেলেদের। এক সমস্যা আমাদের জল, পাইপ লাইন ভেঙে দিয়েছে, পাইপ লাইন ভেঙে দিয়েছে আমাদের। এটা আমাদের, আমরা পায়খানা যাবো কোথায়? জল না থাকলে পায়খানা যাবো কোথায়?
মন্দির আমার নাই, জাতের কোনো ভেদ নেই এখানে, সবার মুছে কিন্তু এই মন্দির পাশ দিয়ে আমরা ড্রেন করতে দেবো না।
এখানেই সবকিছু আমাদের, এইটার মধ্যেই সব, আর কোথাও না।
সেলিম পায়খানা বাথরুম কল করে দিয়ে গেছে। সেলিম, সেলিমকে দেখতে পেল না, সেলিম এত ভালো লোককে হাঁটিয়ে দিল। বেঁচে ভোটটা দেবেন আমাদেরকে, দেখালো হাতে করে আঙুল দেখিয়ে দিল, তাদেরকে ভোট দেওয়া হলো। আর ভোট দেওয়া গেলে কি মেয়েছে না বলে ল্যান্টন আসবে তাতে মই হ্যাঁ? আমরা যাই এখানে পাশাপাশি ঘর।
আমাদের মোহাম্মদ সেলিম সবসময় আমাদের পাশে থাকতো।
মনিকা সেলিম এখন চলে আসতো, তখন সেলিম না মনিকা হলে আমাদের বলতে হতো না, এই ঝামেলা সব করে দেবো। সেলিম, সেলিম তিনটে পায়খানা করবে, তিনটে কল করে দিয়ে গেছে মেয়েটার জন্য। সেলিমের মতন লোক আমাদের বছর আমাদের কাপড় চিহ্ন, বছর একটা খাবার। হ্যাঁ না, এবার আপনি থাকতেন না, এই জিনিস হতে দিত না। ভোট দিন আমাদেরকে দেখিয়ে দিল।
এলাকাবাসীদের অভিযোগ, মন্দিরের পাশ দিয়ে কোনো রকমভাবে ড্রেন করা যাবে না।
যেন না ভাঙা হয়। তো ওনারা আমাকে তিনজন মেনে বলে যে তুই সই করে দে, আমরা কাজ বন্ধ করে দেবো। তখন আমি কিছু বললাম না, যেহেতু আমাদের ছেলেরা ছিল না, কর্মীরা। তা সত্ত্বেও বাউন করা ছিল পাইপ লাইন আছে তলায়, ওরা শুনিনি, তার সত্ত্বেও এরা কাজ করেছে। আপাতত আমাদের ট্যাঙ্কিটা সজল দ্বারা পাইপটা ওটা ভেঙে দিয়েছে, ঠিক আছে, ওই পাইপটা পুরোই নষ্ট এখন, যেহেতু সব কন্ট্রাক্টর এখন পালিয়ে গেছে। এখন আমরা চাইছি আমাদের মন্দিরটা যেমনি ভেঙেছে তেমনি ভাবে করে দিক। হ্যাঁ,
আমাদের ছোট রাম মন্দির ভেঙেছে, আমাদের একটা রাম মন্দির সাইজে ছিল, ওটা ভেঙেছে।
হাফটা হাফ ভাঙা গেছে, তুলসী মন্দির যেটা ছিল ওইটাতে যেন সব আমাদের মন্দির যেমনি ছিল তেমনি যেন হয়ে যায়। এটা আমাদের হনুমান মন্দির, রাম মন্দির।
আমাদের জলের ব্যবস্থা যারা যেমনি ছিল
খারাপ, ওইখানে আসবে কিনা বলতে পারছি না। কোনো ড্রেন যাবে না মন্দিরের পাশে দিয়ে, যেহেতু ড্রেন কোনো ময়লা ড্রেন যাবে না, পাশে পাশে আবার মহিলাদের বাথরুম আছে, তারা কি করে বাথরুম করবে? আমরা আগে তার জন্য কুকুর যখন তখন যখন কাজ করে না ওরা, যখন ওরা কাজ করে না তখন আমরা বলেছি দেখুন দাদা কাজ করবেন না, এখানে পাইপ লাইনের অনেক তলায় পাইপ আছে, মানুষরা জল পাবে না, আমাদের গরিব বাসিন্দাদের জলটা কোথা দিয়ে পাবে সেটা আপনারা আগে ম্যানেজ করে তারপর আপনারা কাজ করুন। তবু বলেছিলাম, সেটাও শোনেনি। বলেছিল পাশে পাশে মন্দিরটা উপর দিয়ে দাগ দিয়েছে আমাদের, যেখানে আমাদের বাস রাম মন্দিরে বাস গাড়া হয় সেখান দিয়ে বাসগুলো তুলে অন্য জায়গায় গেড়েছে, সেটাও আমরা আমরা তবু আমরা মেনে নিয়েছি, তবু আমরা বারণ করেছিলাম দাদা এগুলো আমাদের নবান্ন দিয়ে অর্ডার এসছে, আমরা গিয়ে অর্ডার করে নিয়ে এসেছি। আরো দুজন তৃণমূল কর্মীর ব্যক্তি সে সে এসে বলেছে যে কাজ চলছে না, সে টিঙ্কু আরেকজন আমাদের পাশে ছিল, সে বলছে কাজটা হবে। পুকুরের জল, পুকুরের জল আমরা এখানে ছোট দিয়ে বড় হলাম, ছোট দিয়ে বড় হলাম আমরা, আজ পর্যন্ত আমাদের এই বর্ষা হলেও পুকুর তখন দাঁড়িয়ে ছিল, সে বলছে কন্ট্রাক্টর বলছে যে যে ফ্ল্যাট করছে সে এখান দিয়ে কন্ট্রাক্টর বলছে কিনা যে আমি নবান্ন দিয়ে ও গিয়ে করছি।
নবান্ন থেকে অর্ডার এসেছে কে বলেছে এটা? এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের গরিববাসী বা বাসীরা যাতে ভালো জল পায়, ওদের বাথরুম যেন না ভাঙা যায়। আমাদের যেরকম মন্দির আমাদের ছিল, আমাদের মন্দির ভাঙা গেছে, মন্দিরের ঝান্ডা ফান্ডা ভেঙে বাসে যে ঝান্ডা গাড়া হয় রাম মন্দিরে সেগুলো।
কন্ট্রাক্টর সন্দীপ কুমার মন্ডল বলেন, আমরা একটা কালভার্ট করতে এসেছি পিডব্লিউডির নির্দেশক্রমে, কোনো রকমভাবেই মন্দির ভাঙা হয়নি।
অভিযোগ করছে যে রাম মন্দিরে
এখানে পিডাব্লিউডি কালভার্ট করতে বলেছে, কালভার্ট করতে এসেছি। পাশে একটা ওই ছোট পাড়া একটা ইয়ে ছিল, আপনার মাটির ইয়ে ছিল, সেটা ওরা আমাকে বলেছিল, ওটা ওইটুকু ভাঙা গেছে।
মাটি না রাম মন্দির, আমাদের মন্দির
কোনো মন্দির আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন কিছু ভাঙেনি। আপনি যেটা দেখছেন আপনি ছবি তুলে নিয়ে যান। তুলসী মন্দির ছিল না, এই
হ্যাঁ হ্যাঁ তুলসী মন্দির, ওটা তুলসী মন্দির আমাদের, আমাদের তুলসী মন্দির এত করে ঘেরা ছিল, বাস খাতা আমাদের ওখানে রাম মন্দিরে বাস খাতা।
ওটা এরকম মাটি। এবারে সেটা আমরা যখন ওরা বললো যে এটা করে দিতে হবে, সঙ্গে একটা তুলসী মন্দিরও করে দিতে হবে, আলাম কালভার্ট হয়ে যাবো, খারাপ করবো দিয়ে আমি কাটতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি কাজ করতে গেলে তো সমস্যা আসতে।
একটা একটা থেকে আপনাদের
আপনারা এক কথাতে বুঝে যাবেন, আশা করি আপনারা রিপোর্টার, সাংবাদিক।
আমরা জেরক্স কপি দেখবো না, অরিজিনাল দেখবো।
এটা এটা কি আছে? আমি আমার নিজের কাজ করতে আসিনি, ঠিক আছে?
জেরক্স কপি দেখবো না, অরিজিনাল দেখবো।
সব অর্ডার অর্ডার দেখা হচ্ছে, কিন্তু যেহেতু যেহেতু পিডাব্লিউডি অর্ডার, কিন্তু একটা মন্দির একটা একটা মন্দিরকে দাঁড়ান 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 একটা মন্দিরকে একটা মন্দিরকে কি হয়েছে বলা হচ্ছে, মন্দির ভাঙা হয়েছে বলছে,
পিডি পিডাব্লিউডির কাজ। হ্যাঁ, মন্দির ভাঙালে মন্দির তো ভাঙবে না, মন্দিরের পাশ দিয়ে পাশ দিয়ে যাবে ড্রেনটা। আমাকে অফিসার যেটা দেখিয়ে গেছে, ইঞ্জিনিয়াররা যা অফিসের ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার যেটা দেখিয়ে গেছে চুনের দাগ দিয়ে, সেটা দিয়ে আমরা করছি।
এরকম অভিযোগ হচ্ছে যে নবান্ন থেকে পাশ করা হয়েছে বলেছে, আপনি নিজে বললেন,
নবান্ন থেকে কেন? নবান্ন কোথায় টেন্ডারটা
আপনি নিজে বলেছেন,
আপনি নিজে বলেছেন, সেটা অভিযোগ করছে।
হয়েছে? এটা এই ডিপার্টমেন্টটা কি লেখা আছে?
আপনি তো আমাকে বললেন, আপনি তো আমাকে বললেন যে আমরা আমরা নবান্ন থেকে
আপনি জেরক্স কপি দেখবো না অরিজিনাল দেখবো?
ওই যে বললো তো নবান্ন থেকে, আপনি বললেন
কাগজ পাস করেছি,
নবান্ন কাজ
বলেছিলেন
কোথায় নবান্ন থেকে?
আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন যে ফ্ল্যাটের মালিক নবান্ন
আপনি তো বললেন।
পিডাব্লিউডি, পিডাব্লিউডি নবান্ন ডিপার্টমেন্টের আন্ডারে, তাই তো?
থেকে কাগজ পাস করেছি বলেছেন, আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন।
আমি এটা কাজ আমি এটা কাজ নিয়েছি। আমার নাম শিবাজি দাস, পিডাব্লিউডি থেকে টেন্ডার হয়েছে, কাজ নিয়েছি। অফিসাররা এসেছে, দেখিয়ে দিয়ে গেছে। সাইট
কোন অফিসার ছিল, নামটা বলুন।
টাকা খেয়েছেন সেটা বলুন আগে।
আরে তুই শোন না, অফিসের নামটা কি বলুন?
অফিসারের নাম Executive engineer.
পিছনে কাটিং কাটিং করছি, নিচে কালভার্ট হবে, পাইপ ফেটে গেছে। তো মাটির তলায় আর কি আছে আপনি বলতে পারবেন উপর দিয়ে? আরে তো আরে তো পাইপটা তো পাইপটা তো কেটেছি।
বিজেপি নেতা সুধীর রঞ্জন সাউ বলেন, খেটে খাওয়া মানুষেরা খুবই কষ্ট করে একটি হনুমান মন্দির তৈরি করেছিলেন। বেআইনি ড্রেন নির্মাণ করার নামে গর্ত খোলা হয়েছিল এখানে। এখানকার মানুষ বারবার বলেছিল এখানে আমাদের বাথরুম আছে, পাশে মন্দির আছে, নিচে পাইপলাইন আছে, কিন্তু সেই সব কথাকে প্রাধান্য না দিয়ে পাইপলাইন ফাটিয়ে দিল, মন্দির ভাঙা হলো।
খেটে খাওয়া মানুষরা খুব কষ্ট করে এই হনুমান মন্দির করেছিল। এখানে কোনো এক ফ্ল্যাটকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য টাকা খেয়ে পেছন দিয়ে এখানে একটা ড্রেন নির্মাণের রাজ্য সরকার থেকে আপনারা দেখুন, যেমন দেখেন যে বেআইনি বিল্ডিং নির্মাণ হচ্ছে, বেআইনি পুকুর ভরাট হচ্ছে, সেরকম বেআইনি এখানে ড্রেন নির্মাণ করার নামে এখানে গর্ত করা হয়েছিল। এখানে বারবার এলাকার মানুষরা বলেছিল যে এখানে আমরা বাথরুম করি, এখানে আমাদের বাথরুম আছে, পাশে মন্দির আছে, এখানে নিচে পাইপ লাইন আছে, যে পাইপ লাইন থেকে আমরা জল পার কথা না ভেবে তৃণমূলের গায়ের জোর খাটিয়ে এখানে তৃণমূলের গুন্ডারা এসে এখানে চমকে ধমকে এখানে পাইপ লাইন ফাটিয়ে দিল। এই জেসিবি খাচ্ছে তৃণমূল এবং কলটা ড্রেনটা ফাটিয়ে দেওয়া হলো। এনাদের পর এনাদের চিন্তা হলো এতদিন এনাদের ভোট নিয়ে তারপর এখন রাজনীতি চলছে, ক্ষতি হয়েছে, এখানকার মানুষরা জল খেতে পারবে না, এখানে তারা পুজো করতে যাবে কোথায়?
কি ক্ষতি হয়েছে?
আমি কোনো জাতি ধর্ম নির্বিশেষে বলছি, কোনো ধর্মকে আমি টার্গেট করে বলছি না। কোনো মসজিদের সামনে আপনারা দেখেছেন এভাবে ড্রেন খুলে দিয়েছে। হনুমান মন্দিরের সামনে হিন্দুদেরকে বারবার এভাবে আক্রমণ করা হচ্ছে, কেন এভাবে ছোট করা হচ্ছে? এভাবে কেন ড্রেন ভেঙে দেওয়া হলো? এই গরিবরা জল খাবে কোথায়? ফেটে ফাটিয়ে দেওয়া হলো কেন? কোথায় থেকে জল? না জল আসছে না, জল পুরো খালি।
ধরে এই সমস্যা
আজকে হঠাৎ করে এটা গরিব বলে এদের কথার কোনো গুরুত্ব দেওয়া হলো না।
তা এখন এলাকায় জল নেই,
এলাকা জল নেই, এরা এখন চিন্তায় পড়ে গেছে। কলেজ বিকল্প ব্যবস্থা করা দরকার ছিল।
কেন ড্রেন করা হচ্ছে?
কোনো এক ফ্ল্যাটকে এরা মিথ্যা কথা বলছে যে এই পুকুরের ড্রেন, পুকুরে এতদিন ধরে চলছে, জল পাস হয়েছে, টাকা খেয়ে বেআইনিভাবে এটা করা হচ্ছে ঘুর পথে রাজ্য সরকার কাছ থেকে। আমাদেরকে এদেরকে গরিবদের ভয় খাইয়ে দমিয়ে দেওয়াতে আর জল পাবো না, আমরা আর যখন বাথরুম যেতে পারবো না, আমাদের আমরা ভগবানকে পুজো করতে পারবো না, দেখা যাচ্ছে না। জেসিবিটা মানে নির্মমভাবে চালিয়েছে, যেভাবে জেসিবি ওখানে খুঁড়েছে, পাইপ মন্দির ছিল, তুলসী মন্দিরটা ভেঙে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি সেগুলো পূর্ণ যেভাবে যেভাবে ছিল, আজ থেকে নোংরা জল যাবে না। এখানকার এলাকা মানুষদের দাবি এবং আমাদের দাবি যে মন্দিরের নিচ দিয়ে কোনো নোংরা জল যাবে না, নোংরা।
দিয়েছেন জেসিবি আসতে দিয়েছেন?
হ্যাঁ, কাজ বন্ধ, কাজ তো ওদের নিজেদের দোষে বন্ধ হয়েছে। পাইপ থাক, মন্দির যেমন ছিল তেমন করুক, তারপর এলাকার মানুষ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাই কার্যকর হবে। এক হাজারের ওপর বাড়ি এখানে জলের জন্য, জন্য সাতাশশো পরিবার আছে, সাতাশশো লোক আছে। শুধু জল নয়, শুধু জল শুধু নয়, বাথরুমটাও ভরছে। আপনি দেখুন কিভাবে মন্দিরটা ভেঙেছে। এলাকার মানুষরা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।